বলে না ডাক্তার দেখলে আমরা একটু ফ্রি চিকিৎসা, ভাই আমার একটু এখানে ফোড়া হয়েছে একটু দেখে দেন। তো আপনি যেহেতু আপনাকে পেয়ে গেছি, আমরা কি কিছু ফ্রি অ্যাডভাইস পেতে পারি?
হ্যাঁ,
কেমনি আমি প্রথমত রাগটাকে নিয়ন্ত্রণ করতে পারি?
আচ্ছা, এখন মুশকিলটা হচ্ছে যে আসলে আমরা যে বলি না আমাদের রাগ চলে আসে বা রাগ উঠে পড়ে, অ্যাকচুয়ালি রাগ কখনো আসে না, রাগ উঠেও না। তাহলে রাগটা কি? আসলে রাগ আমরা তৈরি করি। We are the creator of your own thought. আমরা আমাদের চিন্তাকে বানাই এবং আমরা চয়েস করতে পারি। ধরেন আপনাকে কেউ একজন একটা বাজে কথা বললো, এখন আপনি চিন্তা করছেন বাজে কথা বললো, এত বড় কথা বললো, কেন বললো, আচ্ছা, তারপরে আপনি নেগেটিভ থট করছেন। কারণ আপনি যখন রাগের কথাও চিন্তা, আপনি যখন নেগেটিভ থট করে যান, আপনার ভিতরে নেগেটিভ ইমোশনকে তৈরি করতে পারেন। আবার ভাবতে পারেন বলছে তো কি হয়েছে, এখন আপনি নেগেটিভ থট ক্রিয়েট করবেন না পজিটিভ থট ক্রিয়েট করবেন, চয়েস is আমাদের ওই যে বললাম, আপনি কোনো মানুষকে কখনো খুশি করতে পারবেন না ও যদি খুশি হতে ঠিক তেমনি আপনি কখনোই কোনো মানুষকে রাগাতে পারবেন না ও যদি রাগ করতে চায়।
আমার। না চায়, না চায়।
এটা কমপ্লিটলি আমার চয়েস। আমি বাসের জীবনে যখন আমি ওই কার্যখানায় যেতাম, আমার একটা মোটরসাইকেল ছিল, আমি বাংলাদেশ বিমান থেকে টাকা পেয়েছিলাম, মোটরসাইকেল গেছিলাম, হয়তো কারোর সামনে দিয়ে মোটরসাইকেল এরকম করলাম, কি করতেছেন, তখন আমি।